নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানাবার জন্যে আমি একটা মিহি নিয়ে নিয়েছি গ্রেটার। এটা খুব মিহি মিহি বেরোয়, সেই জন্য আমার খুব ভালো লাগে। আরেকটা আপনাকে দেখাচ্ছি যেটা আমরা সবসময় করে থাকি। এই যে এইটার দানাগুলো দেখছেন কত বড় বড়, একটা বড় আছে একটা ছোট আছে, আর এটা খুব ছোট ছোট। তবে আমি এই ছোটোটা দিয়েই বানাবো, ভীষণ ভালো হয়। আপনারাও কখনো যদি বাড়িতে এরকম না থাকে তাহলে একটা কিনে নেবেন, আর যদি থাকে তো কখনো এটা দিয়ে বানাবেন। খাটতে বেশি হবে না, একটু ছুলতে সময় লাগে, তবে শীতকালের গাজর তো খুব একটা কষ্ট নেই, একটু ঘষলেই কিন্তু হয়ে যায়। দেখুন আমার কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ঘষা হয়ে যাচ্ছে। আর ডেলি যদি এটার মধ্যে আপনি ঘষেন না তাহলে ধার কিন্তু বেড়েই যায়, কমে না। তো এইভাবে করে আমাকে তিনটেই করে নিতে হবে। আপনারা যদি চান তো এটাকে আবার কুকারের মধ্যে একটু ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়ে সেটা করলেও কিন্তু খুব ভালো হয়। আর আমি তো এই সেদ্ধ করেও অনেকবার করেছি, তবে কিন্তু আমার এটাতেই বেশি ভালো লাগে। তো ঘষতে একটুখানি সময় তো লাগবেই বন্ধুরা, যেহেতু আমি নিয়েছি একটা কষ্টদায়ক জিনিস, মানে একদম মিহি মিহি হবে সেটাই ভালো লাগে। তো ঘষতে একটু সময় তো লাগছে, যেহেতু জিনিসটাও ছোট আর দানাটাও ছোট। আর এটা এই গাজরটা কিন্তু বেশ শক্ত আছে জানেন, আমার ছুলতে ছুলতে হাত ব্যথা হয়ে গেল ঘষতে ঘষতে। তো এখনও দুটো পড়ে আছে, সময় তো একটু লেগে যাবে। তবে গাজরের হালুয়া শীতকালে বেশ অনেকবার আমাদের খাওয়া হয়ে যায়, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। খরচা কম, বেশি দুধের কিন্তু প্রয়োজন হয় না, অল্প দুধ দিলেই কিন্তু হয়ে যায়। যদি আপনি একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেন তাহলে তো একটু ভালো লাগে, কিন্তু খোয়া ক্ষীর না দিলেও চলে যায়। আমি তো বিনা খোয়া ক্ষীরেই আজকে বানাবো। তো চলুন, এই একটা অনেক কষ্ট করে ছুললাম, আরও দুটো কষ্ট করেই ছুলে নিই। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে একখানা ছুলেই ফেললাম, আরও দুটো বাকি আছে বন্ধুরা, বাপরে দেখতে পাচ্ছেন। তো চলুন সব কটা ছুলে তারপরে ফিরে আসছি। এই যে দেখুন দেখুন মিহি মিহি করে ছোলা হয়ে গেল, আর পুরো আমার হাতটা ব্যথা হয়ে গেল, খুব ব্যথা হয়ে গেছে। তো চলুন এটা এরপরে দুধের মধ্যে দিয়ে দেবো। তবে গাজরগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, আর ধোবার প্রয়োজন নেই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। তবে এইখানে গাজরের হালুয়াতে একটু ঘিটা বেশি করে দিলেই ভালো হয়। তবে আমি এইখানে এক চামচের মতনই ঘি দিলাম, আর চামচে যতটুকু ছিল ততটুকু আমি নিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো এলাচ, আমি একখানাই নিলাম। আর এরপরে দিয়ে দেবো গাজরগুলো। কি সুন্দর লাগছে দেখুন, একদম মিহি করে কেটেছি বলে ভালো লাগছে খুব। কিন্তু আরেকটা করেও দেওয়া যায়, আপনি যদি কুকারে দুটো সিটি মেরে দেন সেটাও কিন্তু খুব ভালো হয়। সেটা করেও দেখেছি, কিন্তু সেটার চেয়ে আমার এটাই বেশি ভালো লাগে। তো সব গাজরগুলো আমি দিয়ে দিলাম। এরপরে একটু ঘিয়ের সাথে মিনিট পাঁচেক আমি ভেজে নেব।
এরপরে এখনই আমি চিনিটা দিয়ে দেবো। তাহলে চিনি চিনিটা যদি এখনই দিয়ে দেওয়া হয় তাহলে কালারটা ভীষণ ভালো আসে। তো মিষ্টিটা আপনারা পছন্দ মতন নেবেন। এখানে মিষ্টি দিয়ে দিলাম আমার নিজের পছন্দ মতন। ততক্ষণ এটা একটু ভালো করে আমি মিলিয়ে নেব গাজরের সাথে। তবে গাজর কিন্তু হালুয়ার হালুয়া বানাতে গেলে দুই রকম গাজর তো পাওয়াই যায়, আপনারা জানেন। একটা লাল আছে, আবার একটা কালোও আছে জানেন, তবে আমাদের এদিকে ওইটা পাওয়া যায় না। তবে একটা লাল আছে আর এই অরেঞ্জ কালারটা আছে। তবে আমাদের এখানে অরেঞ্জ কালারটা দেখতে পাচ্ছি না এখন, খালি লালটা দেখতে পাচ্ছি না, অরেঞ্জ কালার গাজরটা এটাই বেশি দেখতে পাচ্ছি। তো তিনটে গাজরের জন্য আমি নিয়েছি হাফ কিলো দুধ, আর সামান্য একটু রেখে দিলাম, পরে যদি লাগে তাহলে দেব। আর এদিকে আমার আমাদের একটা বিল্লি সোনা আছে, তার নাম হলো ঘন্টু। ঘন্টু মহারাজের আজ দুদিন হলো শরীর খুব খারাপ, বেচারা শুয়েই আছে, নামেনি, তার জন্যে আমারও ভীষণ মনটা খারাপ। তো চলুন, আর বাকি যতটুকু দুধ ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু মিল্ক পাউডার। মিল্ক পাউডার অবশ্যই দেবেন, আর যদি মিল্ক পাউডার না দিতে চান তাহলে খোয়া ক্ষীর দেবেন, ভীষণ ভালো হয়। তবে মিল্ক পাউডারে কিন্তু রেজাল্ট ভীষণ ভালো আসে, দারুণ লাগে খেতে, দারুণ। দেখছেন কি সুন্দর লাগছে। তবে এইখানে আরেকটা জিনিস দেবো, চমক বলতে পারেন। তবে বাচ্চাদের, আমার আমার দুই ছেলের ভীষণ পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো এখন আমি পিষে নেবো একটুখানি কাজু। কাজু দিতে পারেন, আমন্ড দিতে পারেন, আপনার যেটা পছন্দ, কিশমিশও দেওয়া যায়। তবে আমার কাছে এখন অ্যাভেলেবেল কাজুটাই আছে, তো কাজুটা এর মধ্যে করে একটু করে নেব। তবে এটা যেহেতু খুব ছোট তো তিনবার চারবার করে করতে হয়, কিন্তু তিনটে চারটের বেশি কাজু ধরেই না। দেখুন এখনও এখন একটু বাকি আছে, আর একটু ঘষে নেবো তাহলে হয়ে যাবে। দেখুন অনেকটাই হয়েছে, আর করব না। এই যে চমক বললাম না, এটাই হলো চমক। আজকে বানাবো কাস্টার্ড দিয়ে, তবে খুব কম কাস্টার্ড নেবো। এখানে হাফ চামচের মতন আমি নিয়েছি, আপনাকে আমি দেখাচ্ছি। এই যে দেখছেন হাফ চামচ হবে। এরপরে সামান্য একটু জল দিয়ে দেবো, ব্যাস একটু গুলিয়ে নেব। এরপরে দিয়ে দেবো এটা এর মধ্যে। বেশি দেবেন না কিন্তু, হাফ চামচই, তিনটের জন্যে হাফ চামচ, ছটার জন্যে হলো এক চামচ দেবেন। এটা পুরোপুরি হাফ চামচ আছে। আর এটা দেখুন কাস্টার্ড দেওয়ার সাথে সাথে কি সুন্দর থকথকে হয়ে গেল। এটা মিনিট পাঁচেক আমি কাস্টার্ড দেওয়ার পর নাড়াচাড়া করেছি, এরপর নামিয়ে নেব। এটা ফ্রিজে রেখে দেবেন, একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন তো শীতের দিন, বাইরে রাখলেও হয়ে যাবে। আর উপর থেকে একটু কাজুটা দিয়ে দেবো, ব্যাস। আর কিছু করার দরকার নেই বন্ধুরা। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন, মানুষ খেয়ে আপনাকে জিজ্ঞেস করবে এই রেসিপিটা এতটাই সুন্দর হয়। কাস্টার্ড দেওয়ার পর না এর গন্ধটা আলাদা হয়ে যায়, খেতেও ভালো লাগে।
না তো আপনারা একটু গোলাপ জলও দিতে পারবেন, সেটাও কিন্তু খুব ভালো হয়। তো আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।